যদি ধর্মগুরু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের হিসাব নিকাশ লয়েন যে, মানে ধরো এই যে আমরা যে মেয়েদেরকে এত সমস্যায় রাখতেছি, এটার জন্য যদি পুরুষ সমাজের কাছ থেকে হিসাব নিকাশ নেওয়া হয়, কে নিবেন? ধর্মগুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা কন্যার প্রতি কি রূপ ন্যায় ব্যবহার করিয়াছ, তবে আপনারা কি বলিবেন? তবে এই পুরুষ সমাজ তখন কি উত্তর দিবে? পয়গম্বরদের ইতিহাসে শোনা যায়, জগতে যখনই মুসলমান বেশি অত্যাচার অনাচার করিয়াছে, তখনই এক একজন পয়গম্বর আসিয়া দুষ্টের দমন শিষ্টের পালন করিয়াছে। আমরা পয়গম্বর মানে যে নবী রাসূল আছেন তাদের কাছ থেকে শুনেছি, যখনই এই পৃথিবীতে অত্যাচার অবিচার বেড়ে গেছে তখনই কোনো না কোনো পয়গম্বর বা নবী রাসূল এসেছেন এবং তারা দুষ্টের দমন করেছেন এবং শিষ্টের পালন করেছেন, ভালো দিকগুলো পালন করেছেন। আরবের স্ত্রীর প্রতি অধিক অত্যাচার হইতেছিল, আরববাসীগণ কন্যা হত্যা করিতেছিলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যাকুলের রক্ষক স্বরূপ দণ্ডায়মান হইয়াছিলেন। তিনি কেবল বিধি ব্যবস্থা দিয়াই ক্ষান্ত থাকেন নাই, স্বয়ং কন্যা পালন করিয়া আদর্শ দেখাইয়াছেন, তাহার জীবন ফাতেমাময় করিয়া দেখাইয়াছেন। কন্যা কিরূপ আদর নিয়া, সে আদর সে স্নেহ জগতে অতুল। এখানের মধ্যে দেখো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নারী সমাজ যে অবহেলিত ছিল বা তখনকার সময় কন্যাদেরকে যে পুঁতে ফেলা হতো, এইসব ব্যবস্থার বিপক্ষে তিনি রুখে দাঁড়িয়েছেন এবং তিনি তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আদর করেছেন এটা আসলে অকল্পনীয় এবং এগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আহা, তিনি নাই বলিয়া আমাদের এই দুর্দশা, তবে আইস ভগিনীগণ আমরা সকলে সম্মনস্বরে বলিব, মানে একসাথ হয়ে বলিব। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই বলে ওদের এত দুর্দশা, তাই তিনি বলছেন সকল ভগ্নীগণ বা মেয়েগণ একসাথ হয়ে আমরা বলিব। এখানে দেখো তিনি যে সকলকে ডাক দিয়েছেন এটা নিয়েও তিনি কিছু কথা বলবেন। করিমা বক্সা এ বরহালেমা, করিম, এখানে করিম মানে আল্লাহকে বোঝানো হচ্ছে। করিম অবশ্যই কৃপা করিবেন, মানে আল্লাহ নিশ্চয়ই ওদেরকে কৃপা করিবেন বা মেয়ে জাতিকে কৃপা করিবেন। যেহেতু সাধনাই সিদ্ধি, মানে ধৈর্য ধরলেই এটাই কি উত্তম। আমরা করিমের অনুগ্রহ লাভের জন্য যত্ন করিলে অবশ্যই তাহার করুণা লাভ করিব। আমরা ঈশ্বর ও মাতার নিকট ভ্রাতাদের অর্ধেক নহি, মানে আমরা যে বাবা মা ফ্যামিলির কাছে বা পরিবারের কাছে বা আমরা পরিবারের কাছে যে অর্ধেক হিসাবে কল্পনা করি, কিন্তু আল্লাহর কাছে কিন্তু মেয়েরা অর্ধেক নয়। তাহা হইলে এরূপ স্বাভাবিক বন্দোবস্ত হইত, পুত্র যেখানে দশ মাস স্থান পাইবে, দুহিতা সেখানে পাঁচ মাস। মানে ধরো এখন বোঝাচ্ছেন যে যদি আল্লাহর কাছে আমরা এই যে পুরুষ শাসিত সমাজের মতো অর্ধেক হতাম, তাহলে একটা ছেলে যদি মায়ের গর্ভে দশ মাস থাকতো তাহলে মেয়ে থাকতো এখানে পাঁচ মাস। পুরুষের জন্য যতখানি দুগ্ধ আমদানি হয় কন্যার জন্য তাহার অর্ধেক হইত, কিন্তু বাস্তবতা এমনটা হয় না। তাই তারা বলছেন আল্লাহ তাদেরকে কি কিভাবে দেখেন না, অর্ধেক হিসাবে দেখেন না। সেই রূপ তো নিয়ম নাই। আমরা জননীর স্নেহ মমতা ভ্রাতর ভ্রাতর সমান ভোগ করি, মাতৃহৃদয়ে পক্ষপাতিতা নাই। তবে কেমন করিয়া বলিব ঈশ্বর পক্ষপাতী? এই যে দুইটা ব্যাপার বোঝা, এখানে দুইটা ব্যাপার বলেছেন যে ছেলেরা দশ মাস থাকলে মেয়েরা পাঁচ মাস থাকতো, কিন্তু বাস্তবতা হয় না এটা। এবং ছেলের জন্য যে পরিমাণ দুধ আসে মায়ের বুকে এবং মেয়ের জন্য ঠিক একই পরিমাণই আসে, এই জন্য বলেছেন তাহলে তারা কিভাবে আল্লাহকে পক্ষপাতী বলবেন? তিনি কি মাতা অপেক্ষায় অধিক করুণাময় নহে? তিনি কি আমার মায়ের থেকে অধিক বেশি করুণাময় নহে? আমি আবার রন্ধন ও সূতিকার্য সম্বন্ধে যাহা বলিয়াছি তাহাতে আবার যেন কেউ মনে না করেন আমি সূতিকর্ম ও রন্ধন শিক্ষার বিরোধী। এখন দেখো, একটু আগে যে লেখক বলেছিলেন যে আমি রান্নাঘর বা রান্না নিয়ে এত বা সূতিকর্ম নিয়ে এত বিদ্বেষ বলতেছি, তার মানে এই নয় যে আমি এগুলোর বিরোধী। জীবনের প্রধান প্রয়োজনীয় বস্তু অন্নবস্ত্র, সুতরাং রন্ধন ও সেলাই অবশ্যই শিক্ষণীয়। এগুলা নিশ্চয়ই অনেক বেশি শিক্ষণীয়, কারণ জীবনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত এই রান্না বান্না এবং সেলাই আমাদের জীবনের বেশিরভাগ অংশের সাথে এই দুটি বিষয় জড়িত, তাই এটি শিখা খুবই জরুরি। কিন্তু তাই বলিয়া জীবনটাকে শুধু রান্নাঘরেই সীমাবদ্ধ রাখা উচিত নহে। কিন্তু তাই বলে কি বেশি প্রয়োজন, তাই বলে কি আমরা সারা জীবন রান্নাঘর এবং সুতিকর্মেই কাটিয়ে দিব? বিষয়টি কিন্তু এমন নহে। স্বীকার করি যে স্বীকার করি যে শারীরিক দুর্বলতাবশত নারী জাতির অপর জাতির সাহায্য নির্ভর করে, তাই বলিয়া পুরুষ প্রভু হইতে পারে না। এখন দেখো, তিনি বলছেন যে আমরা জানি শারীরিকভাবে মেয়েরা একটু কিন্তু দুর্বল হয়, মানে ছেলেদের তুলনায় তাদের শারীরিক শক্তি একটু কম থাকে, কিন্তু তাই বলি আমরা পুরুষ কি প্রভু নিজেকে দাবি করতে পারবো? আমরা ওদেরকে হ্যাঁ একটু সাহায্য করি আর কি, কিন্তু তাই বলে কি আমরা ওদেরকে দাসী মনে করব বা নিজেকে প্রভু মনে করব? এমনটা কিন্তু হতে পারে না। কারণ জগতে দেখিতে পাই প্রত্যেকেই প্রত্যেকের নিকট কোনো না কোনো প্রকার সাহায্য প্রার্থনা করে। এখন লেখক বলছেন আমরা কিন্তু আমাদের পৃথিবীতে অনেক উদাহরণ দেখতে পাই যে প্রত্যেকেই প্রত্যেকের কাছে সাহায্য প্রার্থনা করেন, কিন্তু যেন একে অপরের সাহায্য ব্যতীত চলিতে পারেন না। মানুষ নিশ্চয় একে অপরের সাহায্য ছাড়া চলিতে পারেন না। তরুলতা যেমন বৃষ্টির সাহায্য প্রার্থী, মানে তরুলতা মানে এই যে শিকড় বাকল গাছ আছে এগুলার কথা বলছেন, এগুলো যেমন বৃষ্টির সাহায্য প্রার্থী, মানে বৃষ্টি না হলে যে ওরা শুকিয়ে যাবে এ ধরনের, মেঘও সেইরূপ তরুর সাহায্য চায়। এখানে দেখো তরুলতা মানে তরুলতা তো গাছপালা, ছোটখাটো গাছ, এগুলা যেমন বৃষ্টির সাহায্য চায়, বৃষ্টি ছাড়া ও যেমন কি হয়ে যাবে, শুকিয়ে যাবে, এই ধরনের। মেঘও সেই রূপ তরুলতার সাহায্য চায়, তরুলতার সাহায্য ছাড়া সে কি হতে পারবে না, পানি আহরণ করতে পারবে না বা বৃষ্টি বর্ষণ করতে পারবে না, এই জন্য একে অপরের সাহায্য লাগে। এখানে দেখো জল বৃদ্ধির নিমিত্ত নদীর বর্ষার সাহায্য পায়, মানে জল বেড়ে গেলে বা বৃষ্টি হওয়ার কারণে জল বেড়ে গেছে, তার জন্য সে সাহায্য পায়। আবার এই যে পানিগুলো, পানিগুলো নদীর, এই যে নদীর মাধ্যমে কি হয়, এই যে মেঘ, মেঘ আবার নদীর কাছে ঋণী হয়। কিভাবে? এই যে নদীতে অনেক পানি, সেটা আবার ও কি করে, রোদের কারণে মেঘে পানিগুলো জমা হয়, আবার সেটা পড়ে, এই জন্য একে অপরের কাছে ঋণী। তবে তরঙ্গিনী কদম্বিনীর স্বামী মানে মেঘের স্বামী, তাহলে কি নদী মেঘের স্বামী হয়ে যাবে? এখানে স্বামী বলতে কি বোঝাচ্ছে? স্বামী বলতে প্রভুত্ব বা মালিক বোঝাচ্ছে, তাই বলে কি সে মালিক হয়ে যাবে? না, কদম্বিনী তরঙ্গিনীর স্বামী। এখানে যে এই যে একে অপরকে সাহায্য করছে, তো সাহায্য করার ফলে কি হবে, একে অপরের স্বামী হয়ে যাবে। স্বামী মানে কি প্রভু হয়ে যাবে, মালিক হয়ে যাবে? না, এমনটা তো হবে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই স্বামী যে কথাটা, স্বামীর যে অর্থ, এই স্বামী বলতে আমরা যদি একে অপরের পরিপূরক বুঝি তাহলে ঠিক আছে, কিন্তু স্বামী বলতে যদি প্রভুত্ব বা মালিকানা বোঝানো হয় তাহলে তো নদী মেঘের স্বামী বা মেঘ নদীর স্বামী এমন হয়ে যেত। এরপর দেখো, এই স্বাভাবিক নিয়মের কথা ছড়িয়া কেবল সামাজিক নিয়মে দৃষ্টিপাত করিলে আমরা তাহাই দেখি, কেউ সূত্রধর, কেউ সূত্রধর মানে কাঠের মিস্ত্রি, কেউ তম্ববাই ইত্যাদি, তম্ববাই মানে কাপড় বোনে এমন। একজন ব্যারিস্টার ডাক্তারের সাহায্য প্রার্থী, আবার ডাক্তারও ব্যারিস্টারের সাহায্য চান। মানে এখানে পৃথিবীতে যত ধরনের উদাহরণ আসে সামাজিক ব্যাপারগুলো তুমি চাইলে দেখতে পারো, একে অপরের সাহায্য চাই চাই, তাই বলে কি একে অপরের স্বামী হয়ে যাবে, মানে কি মালিক বা এ ধরনের হয়ে যাবে? তবে ডাক্তারকে ব্যারিস্টারের স্বামী বলিব না ব্যারিস্টারকে ডাক্তারের স্বামী বলিব? যদি ইহাদিগকে কেউ কাহকে স্বামী বলিয়া স্বীকার না করে, তবে শ্রীমতীগণ জীবনের চিরসঙ্গী শ্রীমান দিককে স্বামী ভাবিবেন কেন? মানে এই স্বামীর অর্থ যদি এমন হয় মালিকানা বা প্রভুত্ব, তাহলে এই যে আমরা তো পৃথিবীতে একে অপরকে সাহায্য করে আসছি, তাহলে মেয়েদেরকে সাহায্য করার বদলে আমরা কেন নিজেদেরকে প্রভু বা স্বামী ভাবিব? আমরা উত্তমার্ধ নিকৃষ্টার্ধ, আমরা অর্ধাঙ্গী তারা অর্ধাঙ্গ। অবলার হাতে সমাজের জীবন মরণের কাঠি আছে, যেহেতু না জাগিলে সব ভারত ললনা, এ ভারত আর জাগিতে পারিবে না। প্রভুদের ভীরতা কিংবা তেজস্বিতা জননীর ইচ্ছার উপর নির্ভর করে, তবে কেবল শারীরিক বলের দোহাই দিয়া অদূরদর্শী ভ্রাতৃ মহোদয়গণ যেন শ্রেষ্ঠত্বের দাবি না করে। দেখো এখানে বোঝাচ্ছে যে এখানে নারীরা যদি নিজেদের যত্ন নেয় তাহলে একটা সুস্থ সবল জাতি গঠন হবে এবং এই ক্ষেত্রে তারা যে আমাদের সাথে তাল মিলিয়ে চলবে এবং সমাজের মধ্যে যে পুরুষরা আছে, পুরুষরা তো তাদের সে একটি শক্তিশালী, এই জন্য বলেছেন তবে কেবল শারীরিক দোহাই দিয়ে আমরা যাতে তাদেরকে কি না করি বা আমরা যাতে নিজেদেরকে প্রভু মনে না করি, মানে ওদের মালিক মনে না করি, এই ধরনের ব্যাপার, বা শ্রেষ্ঠত্ব দাবি না করি। সম্যক সুবিধা না পাওয়ায় পশ্চাতে পড়িয়া আছি, সমান সুবিধা পাইলে আমরাও কি শ্রেষ্ঠত্ব লাভ করিতে পারিতাম না? অশৈশব আত্মনিন্দা শুনিতেছি, তাই এখন আমরা অন্ধভাবে পুরুষের শ্রেষ্ঠত্ব স্বীকার করি এবং নিজেকে অতি তুচ্ছ মনে করি। অনেক সময় হাজার হোক বেটা ছেলে বলিয়া বেটা ছেলেদের দোষ ক্ষমা করিয়া অন্যায় প্রশংসা করি, এই তো ভুল। দেখো এখানে ওরা বলেছেন যে ওদেরকে যদি আমরা সুযোগ করে দিতাম শিক্ষা গ্রহণের, নারীদেরকে যদি সুযোগ করে দিতাম, তাহলে তারাও কি আমাদের মতো শ্রেষ্ঠ হতে পারতো না? পারতো। এবং তাই বলে তারা যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে না এবং পুরুষরা যে এগিয়ে গেছে, এই এই কারণে ওরা নিজেদেরকে তুচ্ছ মনে করে। অনেক সময় হাজার হোক, মানে ছেলে মানুষ, যে ছেলে করেছে তো কি হয়েছে, ও ছেলে মানুষ কিছু হবে না, এ বলে আমরা অন্যায় প্রশংসা করি এবং এটি কিন্তু ভুল। তবে দেখো, আমি ভগ্নীদের কল্যাণ কামনা করি, তাহাদের ধর্মবন্ধন বা সমাজবন্ধন ছিন্ন করিয়া তাহাদিগকে একটা উন্মুক্ত প্রান্তরে বাহির করিতে চাহি না। মানে তিনি মেয়েদের কল্যাণ কামনা করেন, বেগম রোকেয়া মেয়েদের কল্যাণ কামনা করেন। তিনি এই যে ধর্মবন্ধন বা সমাজবন্ধন থেকে তোমাদেরকে ঘর থেকে বাহির করতে চাচ্ছেন না। মানসিক উন্নতি করিতে চাহিলে হিন্দুকে হিন্দুত্ব, খ্রিস্টানকে খ্রিস্টানি ছাড়িতে হইবে এমন কোনো কথা নেই। মানে তুমি যে তোমার মানসিক ব্যাপারটা উন্নতি করবে, এর জন্য তোমাকে, তুমি যদি হিন্দু হও তোমার হিন্দুত্ব ছাড়তে হবে না, খ্রিস্টান হলে খ্রিস্টান ছাড়তে হবে না, মুসলমান হলে মুসলিম ব্যবহারগুলো ছাড়তে হবে না তোমাকে। আপন আপন সম্প্রদায়ের পার্থক্য রক্ষা করিয়াও মনটাকে স্বাধীনতা দেওয়া যায়। আমরা যে কেবল উপযুক্ত শিক্ষার অভাবে অবনত হইয়াছি তাই বুঝিতে ও বুঝাইতে চাই। মানে মেয়ে সম্প্রদায় যারা ছিল এবং ওরা যে শুধু শিক্ষার অভাবেই পিছনে পড়ে গেছে, এটা তিনি বুঝাতে চাচ্ছেন। কাউকে কার সমাজ থেকে ছেড়ে আসতে বলছেন না, কাউকে তার ধর্ম ছাড়তেও বলছেন না। অনেকে হয়তো ভয় পাইয়াছে যে বোধহয় একটা পত্নী বিদ্রোহের আয়োজন করা হইয়াছে। মানে হয়তো এখন অনেকে ভাববে যে হয়তো ও বেগম রোকেয়া চাচ্ছে যে একটা পত্নী মানে মেয়ে বিদ্রোহ হোক, যেখানে পুরুষদেরকে ওরা কি করবে, সকল কাজ নিয়ে ফেলবে নিজেদের কাছে, এমন। আসলে তিনি এমনটা চাচ্ছেন না। অথবা দলে দলে উপস্থিত হইয়া বিক্ষোভে রাজকীয় কার্যক্ষেত্র হই তাড়াইয়া দিয়া সেই পদগুলি অধিকার করিবেন। সামলা চোগা আইন কানুনের পুঁজিপুঁথি আইন কানুনের পুঁজিপুঁথি লুটাইয়া লইবেন। অথবা সদল বলে কৃষিক্ষেত্র উপস্থিত হইয়া কৃষকগুলিকে তাড়াইয়া দিয়া তাহাদের শস্যক্ষেত্র দখল করিবেন, হাল গরু কাড়িয়া লইবেন, তাহা তাদের অভয় দিয়া বলিতে হইবে নিশ্চিন্ত থাকুন। মানে তিনি এখন বলছেন আসলে আপনারা যদি মনে করেন যে আমি পত্নী বিদ্রোহ শুরু করছি এবং সেখানে আপনাদের আইনসভাগুলো আমি নিজের কাছে নিয়ে নিতে চাই বা মেয়েরা দখল করে ফেলতে চায়। কৃষিক্ষেত্র থেকে কৃষকগুলোকে তাড়িয়ে দিয়ে, মানে ছেলেদেরকে তাড়িয়ে দিয়ে তারা দখল করতে চায়, বা হাল গরু হাল গরু হাল গরু কারিয়া লইয়া হাল গরু কারিয়া লইয়া সেখানে তাহারা যেতে চান, এমনটা নয়। আসলে তিনি বলছেন নিশ্চিত থাকুন, নিশ্চিন্ত থাকুন, আমি এ ধরনের কিছুই চাই না। পুরুষগণ আমাদিগকে সুশিক্ষা হইতে পশ্চাৎপদ রাখিয়াছে বলিয়া আমরা অকর্মণ্য হইয়া গিয়াছি। এখন বলছেন যে পুরুষরা যে আমাদেরকে পড়তে সুযোগ করে দেন নাই, এজন্য আমরা অকর্মণ্য হইয়াছি। ভারতে ভিক্ষুক ও ধনবান এই দুই দল লোকই অলস। মানে ভারত সমাজে ভিক্ষুক এবং ধনবান, যে ভিক্ষা করে খায় এবং যার অনেক টাকা, দোনোজনই অলস। এবং ভদ্র মহিলার দল কর্তব্য অপেক্ষায় অল্প কাজ করেন। মানে এই বাংলার মেয়েদের যতটুকু কাজ করার কথা ছিল তারা কিন্তু ততটুকু কাজ করেন না, ফাঁকিবাজি করেন। আমাদের আরাম প্রিয়তা খুবই বাড়িয়াছে। মানে মেয়ে সমাজের আরাম প্রিয়তা, একটু কাজ করব, স্বামীর ঘাড়ের উপর খাচ্ছি, তো এখন আমি স্বামীর ঘাড়ের ওপর খাচ্ছি এবং আরাম করছি, যা স্বামী যা ইনকাম করে তা দিয়ে কোনো রকম চলছি, এই তো শেষ। আমাদের হস্ত, মন, পদ, চক্ষু ইত্যাদির সদ্য ব্যবহার করা হয় না। আমরা যে আমাদের হাত পা, মন, মেধা এগুলো ঠিকভাবে ব্যবহার করছি না, বেগম রোকেয়া এটি বলছেন। দশজন রমণী রত্ন একত্র হইলে ইহার উহার বিশেষত আপন আপন অর্ধাঙ্গের নিন্দা কিংবা প্রশংসা করিয়া বাকপটুতা দেখায়। মানে ধরো দশজন মহিলা যদি একসাথ হয়, তারা সেখানে কোনো কাজের কথা না বলে বা শিক্ষণীয় কথা না বলে তারা কি করে, অর্ধাঙ্গ মানে তার স্বামীর হয় নিন্দা করে কিংবা প্রশংসা করে ওই সময়টুকু পার করে দেয়। আবশ্যক হইলে কোন্দলও চলে, মানে মাঝে মধ্যে ভেজালও হয়ে যায়। আশা করি এখন স্বামীর স্থলে অর্ধাঙ্গ শব্দটা প্রচলিত হইবে। মানে স্বামীর স্থলে কি হবে, স্বামীর বদল অর্ধাঙ্গ শব্দটা এখন প্রচলিত হইবে। অনেক সুন্দর একটি লেখা লিখেছে।